ঢাকে পড়ল কাঠি। শনিবার উল্টোরথের দিন খুঁটি পুজো দিয়ে দুর্গাপুজোর শুভারম্ভ হলো খাগড়া নতুন বাজার মিলন সংঘের। এবছর একান্নতম বর্ষে পদার্পণ করল এই পুজো। এবছরের পুজোর থিমেও রয়েছে বিশেষত্ব। এদিনের খুঁটি পুজোকে কেন্দ্র করে পুজো উদ্যোক্তা সহ এলাকাবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দীর্ঘ এক বছরের প্রতীক্ষার পর আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, আর তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর প্রস্তুতিতে নেমে পড়েছেন পুজোর উদ্যোক্তারা। শনিবার উল্টোরথের দিন খুঁটি পুজো দিয়ে দুর্গাপুজোর শুভারম্ভ হলো খাগড়া নতুন বাজার মিলন সংঘের। এবছর একান্নতম বর্ষে পদার্পণ করলো এই পুজো। এবারের পুজোর থিমেও রয়েছে বিশেষ আকর্ষণ। এদিনের খুঁটি পুজোকে কেন্দ্র করে পুজো উদ্যোক্তা সহ এলাকাবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। গত বছর জেলার মানুষের নজর কেড়েছিল এই পুজোর মণ্ডপ সজ্জা, আর এই বছরও সেই ধারা বজায় থাকবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।